মাজারে যাওয়াও কিছু দান করা যায় আছে কিনা ভাই কবরে যে কোনো কবরে যাবেন জিয়ারত করার জন্য কবরে যাবেন কিসের জন্য জিয়ারত করার জন্য কিন্তু কোন কবরে গিয়ে যদি টাকা দেন তো সে টাকা কে পাবে কবর যিনি সাহিত্য আছেন কি বলেন তার অ্যাকাউন্টে যাবে কবরের চারপাশে যেগুলো ঘিরে থাকে বিশেষ করে বিভিন্ন বিভিন্ন সাহেবদের কবর বা বিভিন্ন আল্লাহর কোন নেকর বান্দা চলে গেছেন তার কবরকে ঘিরে যে মাজার গড়ে উঠছে ওই মাজারের চারপাশে যারা গাঁজা টাঞ্জা খায় বেকার বসে থাকে বৈরাগ্য জীবন যাপন করে সমাজ দেশের বোঝা হয় এবং নামাজ কালাম নাই বেশিরভাগ ফাঁসেক ফাজে আপনি টাকা দিলে ওদের গাঞ্জার টাকা যোগান দেওয়া হবে বুঝতে পারছেন কথা আপনি যদি দান করতে চান তাহলে গরিব মানুষকে দান করবেন ওই মাজারে দান করলে কি লাভ অনেকে মোমবাতি কিনে মাজারে দেয় ভাই মাজার আল্লাহ যিনি ওই বেচারা তো কবরে চলে গেছে ওখানে কি মোমবাতির আলোর দরকার আছে তাইলে ওখানে মোমবাতি দিলে কি লাভ হবে লাভ হবে হলো গাঞ্জা খোলা ওই মোমবাতি বেসে আবার টাকা নিয়ে গাঞ্জা কিনে খাবে বুঝেন না কথা মাজারে টাকা দেওয়া যায় গুনায়ের কথা আল্লাহ তালা আপনাকে টাকা দিয়েছেন যেখানে শুধু সেখানে খরচ করতে পারবেন না আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন